বর্ষাকাল মানেই কিন্তু ইলিশ মাছের রাজত্ব, আর এই সময়ই আমরা ইলিশ মাছকে নানা স্বাদে তুলে ধরি। ভাজা, ভাপা, সর্ষে ইলিশ, পোস্ত ইলিশ কিংবা আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, প্রত্যেকটা রেসিপিই কিন্তু আমাদের এই সময় দুর্দান্ত লাগে। আমি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে সব মশলাগুলো একে একে দিয়ে পেস্ট করে নিচ্ছি। দু চামচ সাদা সর্ষে, তিন চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা। ওরই মধ্যে তোমরা সামান্য নুন, চিনি আর হলুদ একসঙ্গে দিয়েই পেস্টটা করে নেবে। যেহেতু আমি এটা মাইক্রোওভেনে করব, তাই একটা মাইক্রোওয়েভ প্রুফ টিফিন বক্স নিয়ে ওর মধ্যে গ্রেভিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দু চামচ মতন টক দই। মাছগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাগুলোকে কিন্তু মাখিয়ে নেবে। আর উপর থেকে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিয়ে দিও। এবারে মাইক্রোওভেনে কি করে করবে সেটাই দেখাচ্ছি। যে যার মাইক্রোওভেন অনুযায়ী কিন্তু টেম্পারেচারটা এটা সেট করতে হবে। যে অপশানে তোমরা খাবার গরম করো সেই অপশানে এটা টেম্পারেচারটা সেট করবে, মাইক্রোওয়েভ অপশানে গিয়ে। আমি এখানে তিনশোতে দু মিনিট করে ছ মিনিট টোটাল টাইম দিয়েছিলাম। তোমরা কিন্তু টেম্পারেচারটা কম দিয়ে অল্প সময় দিয়ে দিয়েই এটা কুক করবে, নয়তো গ্রেভিটা কিন্তু একদম বসে যাবে যদি বেশি টেম্পারেচার দিয়ে ফেলো। এবারে যে কোনো একটা কাঁটা চামচ বা টুথপিকের সাহায্যে মাছের গায়ে গিথে দেখবে যে এটা এইভাবে প্রপার কুক হয়েছে কিনা। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ilish Macher vapa।